রমজানের খুশি কত, ইবাদত করো পারো যত, রোজা রাখো মুসলমান। রমজানের খুশি কত, ইবাদত করো পারো যত, রোজা রাখো মুসলমান। মুসলমান রাখো রমজানের সম্মান, মুসলমান রাখো রোজার সম্মান। ভোরে সেহরি খাবো, আনন্দে দিন কাটবো, ইফতারিতে করব শরবত পান। ভোরে সেহরি খাবো, আনন্দে দিন কাটবো, ইফতারিতে করব শরবত পান। মুসলমান রাখো রমজানের সম্মান, মুসলমান রাখো রোজার সম্মান। ঘর বাড়িকে সাজাবো, দান খায়রাত করব, পড়ব মোরা হাদিস ও কুরআন। ঘর বাড়িকে সাজাবো, দান খায়রাত করব, পড়ব মোরা হাদিস ও কুরআন। মুসলমান রাখো রমজানের সম্মান, মুসলমান রাখো রোজার সম্মান। বিকেলে করব দাতন, সবাইকে করব আপন, তারাবি পড়ে বাড়াবো রোজার মান। বিকেলে করব দাতন, সবাইকে করব আপন, তারাবি পড়ে বাড়াবো রোজার মান। মুসলমান রাখো রমজানের সম্মান, মুসলমান রাখো রোজার সম্মান। রমজানের খুশি কত, ইবাদত করো পারো যত, রোজা রাখো মুসলমান। হুম রমজানের খুশি কত, ইবাদত করো পারো যত, রোজা রাখো মুসলমান। মুসলমান রাখো রমজানের সম্মান, মুসলমান রাখো রোজার সম্মান।